306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে ফের ভয়ঙ্কর যান দুর্ঘটনা সংঘটিত হল। দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে ধাক্কা স্কুটির। এতে গুরুতর আহত হন স্কুটিতে থাকা দুই যুবক। আশঙ্কাজনক অবস্থায় দুজনকেই প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। রবিবার রাতে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ভাগা বাজার গাঁও পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে সংঘটিত হয়েছে এই দুর্ঘটনাটি।
আমার আঙ্কুলের অনেক বেশি রিস্ক হয়েছে, তাই গাড়ির একদম পিছনে ছিলেন।
আচ্ছা।
হঠাৎ করে একদম কিনারে গাড়িটি একদম ধাক্কা মেরে দিচ্ছে।
ও, মানে স্কুটিটা ওভার স্পিড?
একদম ওভার স্পিডে ছিল, 80 স্পিডে ছিল।
আচ্ছা, স্কুটি।
স্কুটি।
আর এই গাড়িটা?
বন্ধ ছিল, এখানে বন্ধ ছিল।
মানে পার্ক করা?
হ্যাঁ, এই দোকানে চিনি লওয়ার লাগি নামছে। চিনি কিনতে এসেছিল ড্রাইভার।
ইন্ডিকেটর লাইটও জ্বলে, স্লো করি তিনোটা গাড়ি স্লো হইয়া হইয়া যায়। ওই সময় আইয়াও তারা গাড়ির পিছনে ডাম করে মারতে, আমি ওখানে দাঁড়াই।
কয়জন আসলো গাড়ি?
গাড়ির দুইজন আসলো, স্কুটির দুইজন আসলো।
এরা কোন জায়গার মানুষ?
একজন বাইরে লগরে সেন্স হওয়ার পরে কইছে বাইরে লোক, আর একজন ধলাইর লোক।
আচ্ছা, এখনো তারা সেন্সলেস না সেন্স আইছে?
একজনের সেন্স আইছে, আর গুরুত্ব যখন তানো কিছু কিছু সেন্স আইছে।
ট্রাকটা চলতি অবস্থায়?
হ্যাঁ, রানিং স্লো হিসাবে তিনোটা গাড়ি যায়।
এখানে 108 কল করা হয়েছে?
কল করা হয়েছে, আধা ঘন্টা হয়ে আছে, এখনো পর্যন্ত 108।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাঁও পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে জাতীয় সড়কের অর্ধেক অংশ জুড়ে দাঁড় করিয়ে রাখা ছিল একটি লরি। ঠিক সেই সময় মিজোরামের দিক থেকে ধলাই অভিমুখে যাওয়া দ্রুতগতির স্কুটি দাঁড়িয়ে থাকা সেই লরির পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে স্কুটিটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। সড়কের উপরে লুটিয়ে পড়েন হেলমেটবিহীন দুই স্কুটি আরোহী। স্থানীয় মানুষ তাৎক্ষণিক তাদেরকে উদ্ধার করার চেষ্টা করেন। খবর দেওয়া হয় মৃত্যুঞ্জয় 108 অ্যাম্বুলেন্সে। ঘটনার অন্তত 45 মিনিট পর ধলাই থেকে এসে পৌঁছায় অ্যাম্বুলেন্স। আহতদেরকে তড়িঘড়ি প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। স্কুটিতে থাকা দুজনের মধ্যে একজন মিজোরামের ভাইরেংটির বাসিন্দা বলে জানা যায় এবং অপরজন স্থানীয়। তবে কারোরই নাম, পরিচয় এবং বাসস্থানের সঠিক ঠিকানা জানা সম্ভব হয়নি। স্থানীয় মানুষ এই দুর্ঘটনার জন্য সড়কের উপর লরি দাঁড় করিয়ে রাখাকেই দায়ী করছেন। অনেকে উল্লেখ করেছেন, প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে লরি চালক বাজারের মধ্যে সড়কের অর্ধেক অংশ জুড়ে লরিটি দাঁড় করিয়ে রেখে কোনো ধরনের পার্কিং লাইট না জ্বালিয়ে গাড়িটি রেখে চলে গিয়েছিল। স্কুটিটি দ্রুত গতির ছিল আর রাতের অন্ধকারে স্কুটি দাঁড়িয়ে থাকা সেই লরির পেছনে সজোরে ধাক্কা দিয়ে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে।
না, না রে বা, এখান হইবে না, আমি ড্রাইভারটা কইছি, সব দেখি। ড্রাইভার যেত গিয়া স্লো করে কোনটা খাইতো সাইড করা।
কোনো দোষ নাই। আমিও
কিতা হয়েছে কোসেন, কিতা দেখছো তুমি?
গাড়িটা তিনটা ট্রাক স্লো ইয়া কিচ্ছু খাবার লাগে ড্রাইভারে সাইড করে, পার্কিং লাইট ইন্ডিকেটার লাইট জ্বলে, ওদিক থেকে খুব স্পিডে স্কুটি লইয়া আইস। আমি বলছি কোন আল্লত আছে, আইয়াও মারি দিছ পিছে, গাড়ির পিছে। তখন ড্রাইভার যেত গিয়া आपका गलत नहीं है, हम बोला है आप रुको, ये ड्राइवर को बोला है कोई आदमी नहीं आपको कुछ करेगा।
বাদে
কিন্তু অ্যাম্বুলেন্স রে বন্ধ করা হয়েছে দীর্ঘ 1 ঘন্টা আগে।
আচ্ছা, মানে না না, অ্যাক্সিডেন্ট এখানে মানুষগুলা কেমন জখম হয়েছেন?
মানুষ তো মিজু আসলো বাইরে, ফার্স্টে দেখা গেছে পুরা ডেড জিয়ার লতে পড়ছে, আর পিছে যেগু এই শব্দ শুনিয়া হে সেন্সলেস হয়ে গেছে, তার কোনো জাত জখম নাই, বাইরে কোনো জাত জখম নাই, এ পিছে জাটকা খাইয়া উড়িয়া পড়ছে যা,
বাইরে থেকে জখম নাই? আচ্ছা।
হ্যাঁ মাথাটা গিয়া পিছিয়েও পড়ছে। এরপরে সেন্স আইছে এইটা। কিন্তু আমরা একটা দাবি যে সরকার, যে ডিপার্টমেন্ট, যে স্বাস্থ্য, যে সরকারে কর স্বাস্থ্য শিক্ষা এটা নিয়ে উন্নতি, কিন্তু দেখা যায় বাস্তবে এটা কোনো প্রমাণ নাই। ডিপার্টমেন্টে 1 ঘন্টা আগে কল করলে 1 ঘন্টা পরে অ্যাম্বুলেন্স।
গতকাল ঠিক যে জায়গায় আমরা আপনাদের উল্লেখ করেছিলাম, আজও ঠিক সেই জায়গায়, অর্থাৎ ভাগাবাজার গাঁও পঞ্চায়েত অফিসের ঠিক সম্মুখে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে আজও ঠিক এই মুহূর্তে একটা ভয়ানক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। মিজোরামের দিক থেকে একটি দূরপাল্লার লরি শিলচরের দিকে যাওয়ার পথে ঠিক ভাগাবাজার গাঁও পঞ্চায়েত অফিসের সম্মুখে এসে একটু স্লো করলে কিংবা তো প্রত্যক্ষদর্শীদের বয়ান মতে একটু দাঁড়িয়ে পড়লে পিছন দিক থেকে আসা একটি স্কুটি সজোরে ধাক্কা মারে এবং মাটিতে লুটিয়ে পড়েন দুইজন স্কুটিতে। যে দুইজন এই গাড়িতে যদি পার্কিং লাইট জ্বালানো থাকতো কিংবা তো যদি সড়কের মধ্যভাগ জুড়ে এই লরিটি যদি দাঁড় করানো না থাকতো তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা ঘটতো না। সড়কের মধ্যভাগ জুড়ে পার্কিং করা এবং পার্কিং লাইট না জ্বালানোর ফলে পিছন দিক থেকে আসা স্কুটির চালকের হয়তো নজরে পড়েনি এই লরিটি, যার কারণে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। শুধুমাত্র এটাই নয়, এখানে উল্লেখ করা প্রয়োজন যে স্কুটির যে চালক ছিল তার অত্যন্ত স্পিড ছিল, দ্রুত গতি এবং মাথায় হেলমেট ছিল না, যার কারণে স্কুটির যে চালক সে গুরুতরভাবে আহত হয়েছে। বর্তমানে ঘটনা সংঘটিত হওয়ার পর স্থানীয় মানুষ অ্যাম্বুলেন্সে ফোন করে দীর্ঘক্ষণ অপেক্ষার পর প্রায় আধা ঘন্টা পর একটি অ্যাম্বুলেন্স এসেছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। লরিটি এখনো দাঁড়িয়ে রয়েছে এবং স্কুটি যেখানে পড়ে রয়েছিল দুর্ঘটনাগ্রস্ত এলাকায় এখনো পড়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ধলাই পুলিশ এসে উপস্থিত হয়নি ঘটনাস্থলে। পুলিশে খবর দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ আসেনি ঘটনাস্থলে।